আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, রণক্ষেত্র গোপালগঞ্জ একশো চুয়াল্লিশ ধারা জারি। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। আজ দুপুরে জেলা প্রশাসন এই ঘোষণা দেয়। এনসিপির নেতাকর্মীরা সমাবেশ করে যখন গোপালগঞ্জ থেকে চলে যাচ্ছিল তখন আতর্কিত হামলা চালায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এরপরই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এরপর জানাবো, এনসিপির গাড়ি বহরে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের হামলা, রণক্ষেত্র গোপালগঞ্জ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার সমাবেশ শেষে দলটির নেতাকর্মীদের গাড়ি বহরে আবারও হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজ বিকেলে গোপালগঞ্জ সদরে এই হামলার ঘটনা হয়। এদিকে আমরা যদি বেঁচে ফিরি মুজিববাদের কবর রচনা করেই ফিরব বললেন সারজিস আলম। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। আজ গোপালগঞ্জ সমাবেশ শেষে হামলা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এই ঘোষণা দেন। এদিকে রাজনৈতিক দল হিসেবে জামাতের নাম প্রতীক ওয়েবসাইটে অন্তর্ভুক্ত করল নির্বাচন কমিশন ইসি। এবার রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নাম অন্তর্ভুক্ত করেছে নির্বাচন কমিশন ওয়েবসাইটে। এর আগে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আওয়ামী লীগের নাম মুছে ফেলা হয় এবং প্রতীক মুছে ফেলা হয়। এরপরই জামাত ইসলামকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে আজ অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এক ঘোষণার পরই ইসি এমন সিদ্ধান্ত নিয়েছে। এবং সর্বশেষ জানাবো, গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় দ্রুত সন্ত্রাসীদের গ্রেপ্তারের আহ্বান মির্জা ফখরুলের। আজ জুলাই পদযাত্রায় যারা এনসিপির উপর হামলা চালিয়েছে সেসব সন্ত্রাসীদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তারের জন্য ঘোষণা করেছে এবং প্রশাসনকে আহ্বান জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রণক্ষেত্র গোপালগঞ্জ একশো চুয়াল্লিশ ধারা জারি। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার পর পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জের পুরো সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্যদের মোতায়েন করা হয়েছে। অবস্থায় গোপালগঞ্জের অবস্থা খুবই সংকটাপন্ন অবস্থায় গোপালগঞ্জের নেতাকর্মীদেরকে যার যার অবস্থান থেকে সরে যেতে বলেছে আওয়ামী লীগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। জানা গেছে, সেখানে আগে থেকেই ওত পেতে ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা এনসিপির নেতাকর্মীরা যখন সমাবেশ করে ফিরে আসছিল তখন তাদের উপর আতর্কিত হামলা চালায়। এই আতর্কিত হামলার ফলে এনসিপির নেতাকর্মীদের গাড়িতে বেশ ক্ষতি হয়েছে এবং এরপরই এনসিপির নেতাকর্মীরা পুলিশের কার্যালয়ে আশ্রয় নিয়েছে। তবে সেখানে সেনাবাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে। এছাড়া পুলিশ সেখানে টিয়ারগ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে যারা অবরোধ করছিল তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে দেখা গেছে তারপরও আওয়ামী লীগের ভাড়া করা কিছু লোক এখনও পুলিশদের বিরুদ্ধে লাঠিসোঁটা দিয়ে এখনও হামলা চালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এনসিপির নেতাকর্মীদের অনেকেই এখন অবরুদ্ধ অবস্থায় রয়েছে। তবে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করার পর পুরো গোপালগঞ্জের চিত্র পাল্টে গেছে অবস্থায় গোপালগঞ্জে এখন দেখা মাত্রই সেনাবাহিনী বেদম পিটুনি দিচ্ছে নাশকতাকারীদের। নাশকতাকারী সাতজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর সদস্যরা জানিয়েছে, যারা নাশকতা এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাদেরকে ধরে ফেলা হচ্ছে। এনসিপির গাড়িবহরে নিষিদ্ধ আওয়ামী লীগের হামলা, রণক্ষেত্র গোপালগঞ্জ। এবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার যে মঞ্চে তারা বক্তব্য রাখছিলেন সেখানে কেন্দ্রীয় নেতারা পৌঁছানোর আগেই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সেখানে দায়িত্বরত অবস্থায় সেখানে হামলা চালায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এরপর সেখানে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার সমাবেশে তারপর নাহিদ ইসলাম, সারজিস আলম সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। সেখানে মুজিববাদ মুর্দাবাদ সহ বিভিন্ন স্লোগান দেন তারা। এরপর দেখা গেছে তারা তাদের সমাবেশ শেষ করে যখন গোপালগঞ্জ থেকে তারা ফিরছিল তখন দেখা গেল সারজিস আলম এবং নাহিদ ইসলাম এর গাড়িবহরকে লক্ষ্য করে আতর্কিত হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা। অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। আর অবরুদ্ধ নেতাকর্মীদেরকে পুলিশ সুপারের কার্যালয়ে অবরুদ্ধ করে রাখা হয়। পরিস্থিতি ঠিক হওয়ার পর তাদেরকে সেখান থেকে যেতে দেয়া হবে। তবে দেখা যাচ্ছে এই অবস্থায় পরিস্থিতি সামাল দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একশো চুয়াল্লিশ ধারা জারি করে এবং সেখানে ব্যাপক আকারে প্রশাসনের লোকজন সাঁড়াশি অভিযান শুরু করে। অবস্থায় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এনসিপির নেতাকর্মীরা জানিয়েছে তারা এখন অবরুদ্ধ আছে, তবে পুলিশ নাকি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। অবস্থায় এনসিপির নেতাকর্মীরা এখনও অবরুদ্ধ অবস্থায় রয়েছে।
আমরা যদি বেঁচে ফিরি মুজিববাদের কবর রচনা করেই ফিরব সার্জিস। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। আজ ষোলোই জুলাই গোপালগঞ্জ সমাবেশ শেষে হামলা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই কথা লিখেছেন জাতীয়তাবাদী নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি লিখেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপর আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। তিনি আরও লিখেছেন, আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন। দালালদের কবর রচনা করাই আজকের শেষ দিন। প্রসঙ্গত, গোপালগঞ্জে পদযাত্রা শেষে এনসিপির নেতারা যখন ফিরে যাচ্ছিলেন তখন সড়ক অবরোধ করে এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়িবহরে আতর্কিত হামলা চালায় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সন্ত্রাসীরা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। তখনই তারা অবরুদ্ধ হয়ে পড়ে অবস্থায় নাহিদ ইসলাম, সার্জিস আলম সহ কেন্দ্রীয় নেতারা এখন গোপালগঞ্জে অবরুদ্ধ রয়েছে এবং সেখান থেকেই তারা পোস্ট করেছেন। দেখা যাক সর্বশেষ কি হয়। এছাড়াও পুলিশ প্রশাসন ও যৌথ বাহিনীর তৎপরতা আশাব্যঞ্জক নয় মন্তব্য করে দেশবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, গোপালগঞ্জে আমাদেরকে বড় আকারের সমাবেশ করতে হবে, খুব শীঘ্রই সেটি হচ্ছে। রাজনৈতিক দল হিসেবে জামাতের নামও প্রতীক ওয়েবসাইটে অন্তর্ভুক্ত করল ইসি। রাজনৈতিক দল হিসেবে এবার বাংলাদেশ জামাত ইসলামের নামও প্রতীক ওয়েবসাইটে অন্তর্ভুক্ত করেছে নির্বাচন কমিশন ইসি। আজ ইসির ওয়েবসাইট ঘুরে এমনটা দেখা গেছে। এর আগে নির্বাচন কমিশন ইসির ওয়েবসাইট থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়। এদিন সকাল থেকেই নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করলে দেখা যায় নিবন্ধন স্থগিত হওয়া আওয়ামী লীগের নামের পাশে প্রতীক হিসেবে নৌকা নেই। আজ ফেসবুকের ভেরিফাইড পেজে এক পোস্টে এই কার্যক্রমে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের প্রতীক নৌকাকে কেন আবার শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন তুলে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব পোস্টে তিনি লিখেছেন, অভিশপ্ত নৌকা মার্কাটা আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য মার্কা রাখছেন আপনারা? পরাজিত স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান? বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। গত বারোই মে আওয়ামী লীগ ও এর সঙ্গে সব অঙ্গ সংগঠন সহ ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত সব সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধনও স্থগিত করে নির্বাচন কমিশন ইসি।